Amar Khabor.
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে।
Santiniketan road, Bolpur, Birbhum.
প্রায় 350 জন জীবিত ভোটারকে মৃত বলে রাজ্য নির্বাচন কমিশনের কাছে নালিশ জেলা বিজেপির, এমন বিস্ফোরক অভিযোগ করলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। সিউড়িতেই সাংবাদিক সম্মেলন করে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি জানান, রাজ্য নির্বাচন কমিশনকে বিজেপির দেওয়া লিস্টে সিউড়ি বিধানসভার 354 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ জীবিত, তাদের মৃত বলে দেখানো হয়েছে। বিকাশ রায় চৌধুরী দাবি করেন, এর পিছনে মদত রয়েছে বিজেপির। শুধুমাত্র সিউড়ির বিধানসভার 372 জন লোককে মৃত বলে দেখানো হয়েছে লিস্টে। তার মধ্যে 18 জনের মৃত্যু হয়েছে, 354 জন জীবিত। সেই সকল মানুষদের তৃণমূল কার্যালয়ে ডাকা হয়েছে এদিন। তাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করেন বিকাশ রায় চৌধুরী। তিনি আরও অভিযোগ করেন, রাজনগর, সিউড়ি, শাহাপুর, ভুরকুনা, আলুন্দা, ভবানীপুর এই সমস্ত এলাকাতে এই ধরনের কারচুপি করা হয়েছে। সেই সমস্ত এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস। তৃণমূলের পক্ষ থেকে ইতিমধ্যে রাজ্য নির্বাচন কমিশন ও জেলাশাসককে বিষয়টি জানানো হয়েছে।
আমাদের যারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় রয়েছেন অরিজিনাল ভোটার, সেই সকল মানুষদের কিভাবে মৃত বলে সাজানো হয়েছে এবং তাদেরকে ভোটের এই ভোটার লিস্ট থেকে কিভাবে তাদের নাম কাটা যায়, তার জন্যে একটা বড় ষড়যন্ত্র বিজেপির পার্টি থেকে করা হয়েছে। অরিজিনাল বেঁচে আছে সেই মানুষগুলোকে মৃত বলে কিভাবে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায়, আমাদের কাছে মনে করি এটা একটা বড় ষড়যন্ত্র। বিজেপি এই ষড়যন্ত্রের নায়ক এবং সিউড়ি পার্টি অফিস থেকেই মেলে আমাদের স্টেট ইলেকশন কমিশনারের কাছে চিঠি করা হয়েছে। আমার সিউড়ি বিধানসভায় 372 জন আমার ভোটার, সেই ভোটারকে মৃত বলে সেখানে অভিযোগ করা হয়েছে এবং আমরা খুশি ইলেকশন কমিশনার আমাদের যারা এখানে রয়েছেন জেলা ভিত্তিক, তারা এটা তদন্ত সাপেক্ষে দেখেছেন না, একটা লোকও 372 জনের মধ্যে 18 জন লোক মৃত আছে আর বাকি সব মানুষ জীবিত আছে। এবং সব থেকে যেটা বড় ষড়যন্ত্র, যে এই 372 জন যাদেরকে এই মৃত বলে দেখানো হচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, তাদের মধ্যে সবাই হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এটা আমাদের কাছে মনে করি বিজেপির একটা বড় ষড়যন্ত্র। আজকে তাই আপনাদের সামনে এই ষড়যন্ত্র তার বিরুদ্ধে যে মানুষগুলো আজকে পেছনে আছে সবাইকে জায়গা দিতে পারি না বলে এরা আনতে পারিনি, সবাই আসার জন্য উদ্গ্রীব হয়েছিল। বয়স্ক মানুষ, এখন আমার মা বোন এরা, তাদেরও মৃত বলে এখানে তোলা হয়েছিল। এবং দেখুন এখানে এই লিস্ট আমাদের কাছে আছে। অভিযোগ করা হয়েছিল ইলেকশনের এখানকার দায়িত্বশীল যারা আমাদের ইলেকশনের প্রশাসনের দায়িত্বে আছেন তারা বিভিন্ন জায়গায় ঘরে ঘরে গিয়ে তদন্ত করে আজকে দেখে নিয়েছে সবাই জীবিত আছে, এখানে মৃত কেউ নেই। এটা ফলস রিপোর্ট করা হয়েছে, এটা বিজেপি থেকে করা হয়েছে। আমরা ধিক্কার জানাই এবং আজকে তাই আপনাদের মাধ্যমে মানুষকে সজাগ করতে চাই, এটা একটা পরিকল্পিতভাবে এটা একটা ষড়যন্ত্র। সবাই সজাগ হোক। সিউড়ি বিধানসভায় করেছে, যে যে জায়গাগুলো করেছে আমি আপনাদের বলি, সেটা হচ্ছে আপনার টোটাল 18 জন মারা গেছে, 354 জনের ওপরে তারা বেঁচে আছে জীবিত। রাজনগর ব্লকে 28 নম্বর বুথ খোদাইবাগ, সেখানে 85 জনকে মৃত দেখিয়েছে, সেখানে সবাই জীবিত। সিউড়ি শহর 12 নম্বর ওয়ার্ডে 140 নম্বর বুথে 37 জনকে মৃত বলে দেখানো হয়েছে। এই রকম শাহপুর, ভুরকুনা, আলুন্দা, ভবানীপুর এই সকল জায়গাতেও আমাদের বাকি লোকগুলোকে মৃত বলে দেখানো হয়েছে। আজকে যাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র, ভোটের আগে এনআরসি, ভোটের আগে সিএ, তারপরে আসল ভোটারকে মৃত বলে ভোটার লিস্ট থেকে নাম কাটিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
যার শুভ উদ্বোধন 31শে জুলাই বাংলার 14ই শ্রাবণ বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে।
Santiniketan road, Bolpur, Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।